ওরে তোমায় সৃষ্টি করব বলে, সৃষ্টি করব বলে, আল্লাহ বলে ইনসানি বাগান সৃষ্টি করব বলে, বাসনা ছিল যে আমার, গুরু রূপে ছিলাম সেই দিন একাই আমি একেশ্বর, দয়াল রূপে ছিলাম সেই দিন একাই আমি একেশ্বর। তো দয়া করে আপনারা মনোনিবেশ করবেন, ভক্ত কি বলে গেলেন, প্রত্যুত্তরে গুরু কি বলেন। চমৎকার গান, গানটি আমি ভালো লেগেছে এই জন্য যে আপনি করেছেন। এই গানটি উত্তরবঙ্গ নাটোর জেলা সিংড়া থানা অধীন বজরাহাট দরবার শরীফের যিনি স্থপতি গুরু আহসান আলী খন্দকার মরমী ভাবসঙ্গীতের মধ্যে গানটি প্রশ্নবোধক করেছেন বাম পৃষ্ঠায়, তিনি আবার এই গানটির উত্তর দিয়েছেন ডান পৃষ্ঠায়। তো ভালো লেগেছে, চমৎকার গান। গানের কথাগুলো আমি একটু রিপ্লে করবো এই জন্য যে আপনারা আবার জানেন কি বলে। ছোট বাগান ভক্ত বললেন, দয়াল, এই পৃথিবী 18,000 মাকলুকাতে যখন কোনো কিছু বলতে কিছুই ছিল না, তখন কি গুরু ভক্ত ছিল? যদি থেকে থাকে, কে গুরু কে শিষ্য?
বেশি
এখন যেমন আমি প্রফেসর ফারুক আহমেদ বা এম এ ফারুক, আমার একটা দেহ মানব আকার, ভক্ত শিরিন মানব আকার, সেই দিন আমাদের আকার বা রূপটা কেমন ছিল?
বেশি খুলে দিতাম।
এক নম্বর। দুই নম্বর, সেদিন গুরু শিষ্য কি ছিল? যদি থেকে থাকে, কে গুরু আর কে শিষ্য? নাম্বার 3, গুরু হতে গেলে গুণের দরকার।
এ দাদা আমার আরো কমায় দেন, আরো কমায় দেন, কমায় দেন,
কি কি গুণ আপনার মাঝে অথবা গুরুর মাঝে যেই কারণে তিনি গুরু, আর কি গুণের অনুপস্থিত বা নাই যার কারণে একজন ভক্ত।
একবারে কমায় দেন।
নাম্বার 4, গুরু হতে গেলে বা গুরু যিনি হয়েছেন তিনি কি ইলেকশন না সিলেকশন? ভোটের মাধ্যমে অর্থাৎ কর্ম দ্বারা গুরু, না পূর্বে থেকে সিলেকশন গুরু? শেষে বলেছেন, দয়াল আপনি গুরু এবং আমি শিষ্য ভক্ত, এই দুইজনের জন্ম কার আগে? সুন্দর, আমাকে একটু সুযোগ দেবেন, আপনাকে মুক্ত করে দিলাম। আপনার জীবনের যত চাওয়া পাওয়া আছে আজকে আপনি বলবেন, আপনি স্বাধীন।
বাজান ডাইরেক্ট মিস কল হবে আজকে।
হ্যাঁ, হালকা করো না, মিস কল দিবে কেন?
নাম্বার জানার জন্য মিস কল না দিলে নাম্বার পাবে কি করে?
তবে একটি বিষয় আমি আমার ভক্তকে বলবো, আপনি একটি অনধিকার চর্চা করেছেন, সেটা হলো এই, বলেছেন যে রুহানি জগতে যখন আমরা ছিলাম তখন আল্লাহকে কিছু রুহু সেজদা করে নাই। এই কথা যদি আমার দয়াল বলে আমি নেব না। আসলে আমি এই কথা যে বলবো আপনি কি জানেন? যেটা আমি বলি নাই সেটা কাউন্টার আপনি দেওয়ার অধিকার তো আপনাকে দেওয়া হয়নি, কি আমি তো নাও বলতে পারি সেই কথাটা। তো সামনের স্টেজে বিষয়টা আপনি একটু দেখবেন। রুহুগুলান সেজদা করলো না, তো তখন তো শয়তানের আবিষ্কার বা সৃষ্টি হয় নাই। সুতরাং রুহু আল্লাহকে সেজদা করে না, এই না করার পিছনে যুক্তিটা থাকে নাকি? আমার ভাষাকে বোঝেন? আমার কথাগুলো বুঝতে পারেন? ধন্যবাদ, বুঝতে পারলেই ভালো লাগবে। তো আরেকটি প্রশ্ন আছে, 7 নাম্বার। এক জায়গায় যদি থেকে থাকি, এই বিভাগ, ডিস্টেন্স, সেপারেশন, ডিভাইডেড, ডিসাইড হওয়ার কারণটা কি? এক জায়গায় থাকলে তো ভালো হতো। শোনেন, কথার কথা, আমি কাউকে বিয়ে করলাম, আমরা দুজনেই হতে পারি, অন্য কাউকে উদাহরণ না দেই। আজীবন যদি বাবু না নেই, আমাদের বাতি জ্বালাবে কে? আল্লাহ বলেছে আমি ইনসানি বাগান তৈরি করলাম প্রেম তৈরি করার জন্য। আমি আর আল্লাহ কি? আল্লাহ বলছে একাই যদি থাকতাম কি, তা আমাকে যে আল্লাহ বলবে কে?
বাবা।
বলি হ্যাঁ। তাই বাবু নেওয়ার মাধ্যমে কি বলেন, বংশ বিস্তার করে, প্লাস বাবা মায়ের নাম রাখি, নাম লিখি, এই গান গাই। কিছু মনে করেন নাকি? ওরা তোমায় সৃষ্টি করব বলে আল্লাহ বলছে ইনসানি বাগান তৈরি করব বলে, আমার মনে বাসনা সেই দিন ছিল, আমার গুরু রূপে ছিলাম সেই দিন। আল্লাহ বলছে একাই আমি একেশ্বর, there is no branch of Allah. আল্লাহ হলেন জগতের ফার্স্ট গুরু, আর শিষ্য হলেন তার দোস্ত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঠিক কিনা? আমি কারেক্ট? আল্লাহ জগৎ গুরু আর রাসূল হলেন তার শিষ্য। তো ছিল কিভাবে? আল্লাহর যদি ডিসক্রিপশন করতে যান হবে না, কি আল্লাহ যে অলমাইটি, কি আল্লাহ নিরাকার শূন্য। ওরে তোমায় সৃষ্টি করব বলে,
সৃষ্টি করব বলে
আল্লাহ ইনসানি বাগান সৃষ্টি করব বলে বাসনা ছিল যে আমার, গুরুরূপে ছিলাম সেই দিন একাই।
তোমায় রে তোমায় সৃষ্টি করব বলে, তোমায় সৃষ্টি করব বলে বাসনা ছিল আমার। গুরু ছিলাম সেদিন একাই আমি এক দয়াল ছিলাম সেদিন একাই আমি এক।
যেদিন নাহি ছিল বিশাল বিশ্ব, আল্লাহ বলছে সেদিন নিজেই গুরু নিজেই শিষ্য। যেদিন নাহি ছিল বিশাল এই বিশ্ব, যেমন ছোট বাজাবো স্যার, আমাকে একটু সময় বাড়িয়ে দেবেন 2 মিনিট ওনার চাইতে, কারণ লাগবে তো, কে নেতা কি বলেন। উদাহরণ দেওয়া যেতে পারে, আমি বিয়ে করে নাই ব্যাচেলার, আমার মধ্যে অনেক সন্তান সন্ততি আছে কি নাই? আছে না? ওই সন্তান সমস্ত মিলেই আমাকে ডাকছেন এম এ ফারুক। অর্থাৎ আল্লাহ বলছে যখন নাহি ছিল বিশাল বিশ্ব, তখন আমি নিজেই গুরু নিজেই শিষ্য, অখণ্ড। এবার দুই ভাগ হওয়ার কারণ, 100 টাকার নোটে থেকে যদি আপনি 20 টাকা খরচ করেন কত থাকে? 80 টাকাকে কেউ কেউ কি 100 টাকার নোট বলে? সৃষ্টির কারণ নিঃস্ব। কারণ সৃষ্টি করলে, আমার বাবা যখন কিছু সৃষ্টি করেছিল কিছু ধ্বংস হয়েছিল, কি আমার মাকে কিছু দিয়েছিলেন, ঠিক না? যদি মাকে না দিতেন আমি ফারুক হতাম না। কি তাই সৃষ্টির কারণ আপনি ভক্ত আর আমি গুরু, যেন আপনি আমাকে দয়াল বা গুরু বলে ডাকেন। যখন নাহি ছিল বিশাল বিশ্ব, সেদিন নিজেই গুরু নিজেই শিষ্য, সৃষ্টির কারণ হয়েছে নিঃস্ব,
কারণ হয়েছে নিঃস্ব,
সৃষ্টির কারণ হয়েছে নিঃস্ব। তাই গুরু ভজার হয়েছে দরকার। গুরু রূপে ছিলাম সেই দিন একাই আল্লাহ একেশ্বর।
সেদিন একা একা এক তোমায় রে তোমার সৃষ্টি করব বলে, তোমার সৃষ্টি করব বলে বাসনা ছিল দয়াল বসেছিলাম সেদিন একা আমি এক দয়াল বসেছিলাম সেদিন একা আমি এক।
ছিলাম কোথায়? মহাধাম গোলকের ওপরে ছিলাম সেই দিন ব্রেক নিরাকারে। আমাকে জিজ্ঞেস করেছে কোন আকারে ছিলেন সেই দিন হে পরোয়ার? আল্লাহ বলছে সেদিন আমি ছিলাম নিরাকার। কি আরো আল্লাহ বলেছেন আওয়ালুমা খালাক আল্লাহু নুরি, সৃষ্টির আদিতে আমি নূর তৈরি করেছিলাম। আমার আল্লাহ আরো বলেছেন আওয়ালুমা খালাক আল্লাহু এশক, আমি সৃষ্টির প্রথম এশক তৈরি করেছিলাম। আরো আল্লাহ বলেছেন আওয়ালুমা খালাক আল্লাহু আকল, আমি সৃষ্টির প্রথম কলম তৈরি করেছিলাম। এই কলমকে হুকুম দিয়েছিলাম, হে কলম লিখো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর এই অর্ডার পেয়ে কলম লিখলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর লিখে না। আল্লাহকে ধমক দিয়ে বললেন লিখো না কেন, বাদ রয়েছে তো। ধমক খেয়ে লিখলেন আরো 12 অক্ষর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ। এই মাটির থেকে প্রথম আসমানের দূরত্ব 3500 লক্ষ বছর। আপনারা পড়বেন কোরআন ও বিজ্ঞান, বিজ্ঞানের আলোকে আধুনিক জগৎ জানতে গেলে পড়তে হবে, অথবা জ্ঞানী মানুষের সঙ্গ নিতে হবে, নাকি নেতা? এই পৃথিবী নামক এই মাটির থেকে পৃথিবীর দূরত্ব 3500 লক্ষ বছরের পর এইরকম করে 7টি আসমান রয়েছে, 35 লক্ষ করে ক্যালকুলেটর করবেন, ক্যালকুলেটর ফেল। সপ্ত আসমান থেকে আল্লাহর যেখানে বাড়ি শরীয়তের ভাষায় সাদরাতুল মুনতাহা কাবা কাউসাইন, সেই সাত আসমান থেকে আল্লাহর বাড়ির দূরত্ব 3500 কোটি বৎসরের পথ। একটু সুবহানাল্লাহ বলা দরকার নাকি? সেই জায়গাতে আমার আল্লাহ ছিলেন। শরীয়তের ভাষায়, কোরআনের দৃষ্টিতে, হাদিসের আলোকে বলতে হবে কথা, নইলে ইউটিউবের মাধ্যমে সারা পৃথিবী ছেয়ে যাবে। একটা ভুল কাউন্টার আপনি দেবেন, আপনি আইনের ঊর্ধ্বে নন।
সর্বোচ্চ উপরে, সেদিন আল্লাহ ছিলেন নিরাকার। এবার বলেছে কোন গুণ? বাহ, ঐশী গুণে গুরু হয় গুণী, যে গুণটা হারাইছ তুমি। গানের ভাষা বুঝতে না পারলে শুধু রাত কামাই। ঐশী গুণ মানে আল্লাহ প্রদত্ত গুণ, natural quality. There is no election by selection make a guru. আমরা তিন ভাই, বাস্তব কথা বলি, অথবা আপনারও ভাই বোন আছেন, এক ভাই এমবিবিএস ডাক্তার, আর এক ভাইও কি এমবিবিএস, একই বাবা একই মা, কেউ প্রফেসর কেউ ডাক্তার, কি বলেন, কেউ লিখে পড়া জানে না। আমি যেমন কলেজের টিচার, এক ভাই হাই স্কুলের মাস্টার, ছোট ভাইটা আবার সামান্য লেখাপড়া করে সংসার করছে। শুধু তাই না, তিন ভাইয়ের মধ্যে আমি মেজো, 7 বছর ধরে বাবা বিদায় নিয়েছেন, এই গদিনী শিল্পীর দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। কই বড় ভাই তো পাওয়ার কথা পেল না কি? সুতরাং হাসান চিশতি নিজামিয়া বলেছে কর্ম করে হবে যেটা আমার বিশ্বাস হয় না কোথাও। মানুষ যথেষ্ট কর্ম করে। কেমন? শরৎ সাহিত্যে বলেছেন, লোহাকে আদর করে সিন্ধুকে ভর্তি করে যদি রাখো, 20 বছর পর বের করলে স্বর্ণে পরিণত হবে না। আবার স্বর্ণকে যদি কাদার মধ্যে ডাস্টবিনে ফেলে রাখো, 20 বছর পর সে লোহা হবে না, স্বর্ণ স্বর্ণ। তাই জাত গুণে গুণান্বিত। কেমন? ইউটিউবের মধ্যে দেওয়া আছে, বলবো। শুধু আপনাদের এইদিকে আছে কিনা জানে না, কচু কচু হয় না তরকারি রান্না করা, এই কচু দুই প্রকার, একটু হলো জাতি কচু, জমিতে লাগালে গোল হয়ে যায়। আরেকটি কচু আমরা দেখি ঝাড় জঙ্গলে গাছের তলে লম্বা লতা, ওই লতার লম্বা কচু যদি এনে জমি চাষ করে সার দিয়ে লাগান, গোল হবে? পৃথিবীতে দেখেছি কুকুরের দুগ্ধ বিড়াল খেয়ে মানুষ হয়েছে, কি বলেন? বাঘের দুগ্ধ অন্য প্রাণী খেয়েছে, কিন্তু একটা প্রাণীর সাথে আরেক প্রাণীর বন্ধুত্ব হয় নাই। আমার জীবনে আমি যত পড়াশোনা করছি পাই নাই, কুকুরের সঙ্গে শিয়ালের বন্ধুত্ব হয় নাই। শিয়ালের বন্ধুত্ব কুকুরের সঙ্গে হবে না, কারণ জাতের মধ্যে ডিফেক্ট, এপেনএফ করলেও কাজ করবে না। তদ্রূপ জাতিগুণে গুণ প্রকাশিত হয়। আপনি যদি ভালো মানুষের সন্তান হন, পিতামাতা ভালো হয়, সন্তান আপনি ভালোই হবেন।
হ্যাঁ, অনেকে আবার ভালোর মধ্যে আবার গাঁজাখোর হয় বা।
সৃষ্টি করব বলে,
তাই ঐশী গুণে অর্থাৎ আল্লাহ প্রদত্ত গুণে যিনি গুণান্বিত তিনি আমার পঁচাশার মতো একজন গুরু। কে আমার বসির শাহ, আমার কামাল শাহ, এর মতো সতীজন যারা আল্লাহর মহান ব্যক্তি, আল্লাহর কাছে মনোনীত প্রিয়, তারা সেই সমস্ত গুণ আছে। আর জাগতিক একজন গুরুর মধ্যে 10টি গুণ থাকতে হয়। কয়টা গুণ? 10টি। এক নম্বর গুণ, প্রকৃত যিনি গুরু হবেন তিনি আর ঘুম বেশি না কম, খাবার বাজে কথা বলে না, মিথ্যা কথা বলে না, চারুতরিকার জ্ঞান তিনি আছেন, কামক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য 6টা রিপু থেকে তিনি একটু বিরত থাকেন। কি বলেন? মুর্শিদ প্রদত্ত খেলাফত সিলসিলা শেষে বলেছে কে তিনি খানা খান হালাল, হারাম খান না, পরনারী পরচর্চা ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ যতগুলো অমঙ্গল কাজ হতো তিনি বিরত থাকেন। শেষে টিকাতে বলেছে যাকে দেখলে আল্লাহ আল্লাহ রাসূলের কথা মনে হয়, সঠিক পথের কথা মনে হয়, পরকাল মৃত্যুর খবর কি আপনা আপনি প্রকাশিত হয়ে যায়, তিনি একজন আল্লাহওয়ালা মুর্শিদ বা কামেল ব্যক্তি।
বাবা তোমায় সৃষ্টি করব বলে, তোমায় সৃষ্টি করব বলে বাসনা ছিল আমার, দয়াল গুরুকে ছিলাম ভক্ত আমি একা এক ঈশ্বর, দয়াল গুরুকে ছিলাম আমি একা এক ঈশ্বর।
আসার পথে বলেছিলে ভবে এসে করব আল্লাহ তোমার স্মরণ, ভবে আসার আগে মন বলেছিলে ভবে এসে করব আমি আল্লাহরই স্মরণ, মহমায়াই ভুলে এখন, মহমায়াই ভুলে এখন, মহমায়াই ভুলে এখন আসান বলে হয়েছ দুরাচার। সন্তান যখন জন্ম নেয় মাতৃগর্ভ থেকে মাটিতে ভূমিষ্ঠ পড়ে বা নেওয়া হয়, তখন একটি শব্দ আরবিতে বলে ওয়ানা, অর্থাৎ পূর্বে যা বলেছিলাম এখন তা না। তো পূর্বে কন্ট্যাক্ট ছিল কি, যে আমি এই পৃথিবীতে ছিলাম যাতে আপনার সঙ্গে এই পৃথিবীতে এসে আবার আপনাকে স্মরণ করব। কিন্তু গাড়ি বাড়ি অর্থ নারী মোহ কি এই বদ্ধ জীব আল্লাহকে যখন ভুলে যায়, আল্লাহ তখন বলে তোমাকে হবে না, তুমি প্রতিশ্রুতি ভঙ্গ করেছো, একবার ভোট দিয়েছিলাম এবার আর দিব না। কি ভালো কাজ করলে ভোট বেশি চাওয়া লাগে না।
শেষের প্রশ্ন আছে দয়াল, জন্ম কার? আপনার টাগে না আমার টাগে? আপনারা নেন, জন্ম এক জিনিস আর সৃষ্টি হলো আরেক জিনিস। এম এ ফারুক জন্ম নিয়েছে, তার বাবা মায়ের দরকার আছে না নাই? আছে। কিন্তু যখন কেউ আমাকে প্রভাষক বলেন, লেকচারার বলেন, প্রফেসর বলেন, এই প্রফেসরটা কোনো বাবা মায়ের গর্ভে জন্ম নেয় না। আবার মাঝে মধ্যে আমার ড্রাইভারটা যদি ঘুম আসে আমাকে বলে স্যার একটু গাড়ি চালান। আমি যখন গাড়ি চালাই তখন যারা নতুন আমাকে দেখেন নাই তারা ভাবেন যে he is a driver. আসলে এই ড্রাইভারটা কোনো গর্ভে জন্ম নেয় না। আবার আমি কলেজের চাকরি শেষে বিকেলের দিকে আমার বন্ধু ডাক্তার, দোকানে বসি চেম্বারে, যারা ওই সময় আমাকে দেখেন চেনেন না তারা ভাবেন যে একজন ডাক্তার। আবার এই দেখেন এখন গায়ক হয়েছে, ফারুক জন্ম নিয়েছে কিন্তু গায়ক কারো গর্ভে জন্ম নেয় নাই, এ সৃষ্টি। তাই আল্লাহ বললেন যে আমি কোন মাইয়া সাহ যখন বলেছে কোন, তখন সব সৃষ্টি হয়ে গেছে। তাই সৃষ্টি এক জিনিস, সৃষ্টির আদিতে আমি একেশ্বর, আমার আগে কেউ ছিল না। আর জন্ম হলো কি? আমি টিচার, আমি বাবা। আপনারা বলেন বাবার জন্ম আগে না ছেলের জন্ম? আপনারা কমন ফেসে বলবেন বাবার জন্মই তো আগে, কিন্তু আমি ফারুক কখনোই বাবা স্বীকৃতি দিবেন না যতক্ষণ আমার সন্তান স্ত্রীর গর্ভে আসবে। তাই সৃষ্টি জগতে কি আল্লাহ এট ফার্স্ট অফ উনি ইন this world, পৃথিবীর সর্বপ্রথম আল্লাহ, আর তার সঙ্গে সংযুক্ত হয়েছে পরবর্তীতে রাসূল আল্লাহ। এই পর্যন্ত ছিল আপনার তত্ত্বমূলক গুরুত্বপূর্ণ বিষয়। শেষে বলেছেন একটি গান, কি গান? কি গান? তুমি বিনে আমার কেহ নাই। আমার যত মনের কথা দয়াল তোমার কাছে জানাই, কথাটা যদি অভিনয় না হয় তাহলে ঠিক আছে। I love you বলা যত সহজ, আসলে বাস্তবে রূপ দেওয়া কিন্তু তত সহজ। ধরো আমার ফসাইছেন তিনার স্মরণে। ওরে মুর্শিদ রতন রে।